স্পেশাল অফার কি থাকছে?
আজকের স্পেশাল অফার থাকে 10 টাকায় জামদানি বস্তা বস্তা, একেবারে লিখিত গ্যারান্টি।
আচ্ছা,
আমি আগেও যা বলেছি এখনো তাই বলছি, 10 টাকায় বস্তা বস্তা, একেবারে লিখিত গ্যারান্টি একদম।
আসলে দেবেন তো? হুম,
শ্রী গোপাল শাড়ী সেন্টার লিখিত গ্যারান্টি থাকবে 10 টাকায় বস্তা বস্তা, যত হাজার চাইবেন তত হাজার দিয়ে দেবো 10 টাকায় জামদানি।
দেখান। আচ্ছা দেখান, ফেলান কালারগুলো দেখান।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
এটা শান্তিপুরি জামদানি তো?
এটা শান্তিপুরের একদম স্পেশাল জামদানি, এটা আমাদের নিজস্ব হাতের তৈরি।
একদমই তাই,
10 টাকায় বস্তা বস্তা পেয়ে যাবেন। আপনি যদি কেউ টকঝাল মিষ্টি চ্যানেল থেকে এসে বলবেন যে 10 টাকায় জামদানি কত দাও, আমি একবারে বস্তা বস্তা দিয়ে দেবো।
একদম। হোলসেল মার্কেট ব্লগ দেখে আসলেও পাওয়া যাবে।
হোলসেল মার্কেট ব্লক থেকে এলেও একইভাবে পাবে।
আচ্ছা,
আর আমি আগেও যা বলেছি, কোনো রকম দালাল বা কোনো রকম ভাওতাবাজির পাল্লায় কেউ পড়বেন না।
একদম।
ডাইরেক্ট আসবেন, ডাইরেক্ট ম্যানুফ্যাকচার করে বস্তা বস্তা মাল কিনবেন।
হুম
ম্যানুফ্যাকচার আসবেন, আমি যে রেটে মাল দেবো সারা শান্তিপুরে কেউ রেটে মাল দিতে পারবে না।
হুম,
চলুন নেক্সট কালেকশন দেখাবো। একটা ঝুলের মাল আছে, ঝুলের কম কম ঝুলের মাল, মাত্র 125 টাকায়, মাত্র 125 টাকায় বস্তা বস্তা।
মাত্র 100।
বুঝতে পারছো কি অবিশ্বাস্য হলো সত্যি?
মানে তুমি তো দাম পুরো কমিয়ে দিয়েছো আজকে।
একবারে কমিয়ে মানে কি বলে টকজাল মিষ্টি চ্যানেলের নাম বলে আমি আরো 2 টাকা 3 টাকা দাম ইয়ে করে দেবো।
একদম।
শান্তিপুরে থেকে যদি কোনো কাস্টমার ভাইরা আসে, আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আমি করে দেবো।
আচ্ছা,
মাল করে তারা যেতে পারছে না, আমি তাদের লজের বন্দোবস্ত করে দেবো, রাতে খাবারের ব্যবস্থা করে দেবো, সমস্ত ব্যবস্থা আমি অল is everything করে দেবো। দিলকে চোখ ধাঁধানো অফার একদম, আর চোখ ধাঁধানো কালেকশন থাকবে। একটা ট্রেন্ডিং হ্যান্ডলুম দেখিয়ে দিই, মাত্র 350 টাকায় বস্তা বস্তা, 350 টাকা, 350 টাকা।
মাত্র 350। আচ্ছা,
এর মধ্যে হিট আইটেম, এগুলো খুলছি না, মাত্র 1450 টাকা বস্তা বস্তা।
হুম, একদম।
যত হাজার চাইবেন তত হাজার কালার দিয়ে দেবো। একটা পুজোর ট্রেন্ডিং ডিজাইন,
হুম,
মাত্র 750 টাকায় বস্তা বস্তা,
একদমই তাই।
একদম মিনে করা, 750 টাকার মধ্যে বস্তা বস্তা, যত হাজার চাইবেন তত হাজার দিয়ে দেবো। ওপেন বর্ডার,
হুম,
মাত্র 1150 টাকা।
1150 টাকা।
বুঝতে পারছো কি দামের চমক দেখিয়ে দিয়েছি আজকে হোলসেল মার্কেটিং ব্লগে।
একদম। নেক্সট।
ফেন্ডি খুব হিট আইটেম আমাদের পুজোর।
হুম হুম
অনলাইনে অনলাইনে দেখবেন 750, 800, 680 টাকায় বস্তা বস্তা।
হুম, 680।
একেবারে ডাইরেক্ট আসবেন আমার কাছে, ডাইরেক্ট ব্যবসা করবেন। Open to all, open to fair, open to market, open this business.
একদম একদম। hmm, একদম।
আমাকে দেখুন এবং আমার যে শাড়ি দেখিয়েছি, আমার কালেকশন এবং আমার দামের চমক সমস্ত দেখে আমার কাছে আসুন।
হুম হুম হুম
আপনি আইলেই বুঝতে পারবেন আপনার ছোট 5000 টাকার পুঁজি নিয়ে কি করে ব্যবসা হয়, 10,000 টাকার পুঁজি নিয়ে কি করে ব্যবসা হয়, 1 লাখ টাকার পুঁজি নিয়ে কি করে ব্যবসা হয়, এবং কোনো মাল যদি কাটাফুটো কোনো কারণে বেরোয় সেটাও রিটার্ন পলিসি থাকবে।
হুম হুম, একদম একদম। স্পেশাল অফার কি থাকছে?
আজকের স্পেশাল অফার থাকছে 10 টাকায় জামদানি বস্তা বস্তা, একেবারে লিখিত গ্যারান্টি।
আচ্ছা,
আমি আগেও যা বলেছি এখনো তাই বলছি, 10 টাকায় বস্তা বস্তা, একেবারে লিখিত গ্যারান্টি একদম।
আসলে দেবেন তো? হুম,
শ্রী গোপাল শাড়ী সেন্টার লিখিত গ্যারান্টি থাকবে 10 টাকায় বস্তা বস্তা, যত হাজার চাইবেন তত হাজার দিয়ে দেবো 10 টাকায় জামদানি।
দেখান। আচ্ছা দেখান, ফেলান কালারগুলো দেখান।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
এটা শান্তিপুরি জামদানি তো?
এটা শান্তিপুরের একদম স্পেশাল জামদানী, এটা আমাদের নিজস্ব হাতের তৈরি।
একদমই তাই,
10 টাকায় বস্তা বস্তা পেয়ে যাবেন। আপনি যদি কেউ টকঝাল মিষ্টির চ্যানেল থেকে এসে বলবে যে 10 টাকায় জামদানি গোপাল দাও, আমি একবারে বস্তা বস্তা দিয়ে দেবো।
একদম। হোলসেল মার্কেট ব্লগ দেখে আসলেও পাওয়া যাবে।
হোলসেল মার্কেট ব্লক থেকে এলেও সে একইভাবে পাবে।
আচ্ছা, তো আপনার নামটা একটু বলুন।
আমার নাম গোপাল রায়,
আচ্ছা দিদি ভাই, আপনার নাম?
তিয়াশা রায়।
আচ্ছা, শপ নেম কী রয়েছে?
স্বপ্নের শ্রী গোপাল শাড়ী সেন্টার।
একদমই তাই। প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
প্রপার অ্যাড্রেস, কেউ যদি শান্তিপুরে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নামবে, শান্তিপুর স্টেশনে নেবে, টোটো ভাইদের আছে, বা আমাকে ডাইরেক্ট কল দিয়ে নাম্বারে কল করবে, আমি গাইড করবো। শান্তিপুর স্টেশনের কাছ দিয়ে এসে শরৎ কুমার স্কুলের পেছন সর্বানন্দীপাড়া ধেরে গোপালের মন্দিরের গায়ে শ্রী গোপাল শাড়ী সেন্টার।
হুম, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই বলে দেবে।
আর একটা কথা বলি, কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে কাটোয়া লোকাল ট্রেন ধরবে, গুপ্তিপাড়া কালনা, যে কোনো একটা ঘাট পেরোবে, ঘাট পেরিয়ে এসে আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাকে বা তোমার দিদিভাইকে ফোন করবে, আমরা সঠিকভাবে গাইড করবো। আর আমি আগেও যা বলেছি, কোনো রকম দালাল বা কোনো রকম ভাওতাবাজির পাল্লায় কেউ পড়বেন না, ডাইরেক্ট আসবেন, ডাইরেক্ট ম্যানুফ্যাকচার করে বস্তা বস্তা মাল কিনবেন।
একদম। আচ্ছা, চলুন তো কালেকশন দেখা স্টার্ট করা যাক।
চলুন,
ফার্স্ট কী দেখাবেন দাদা? ফার্স্ট কী কালেকশন দেখাবেন?
ফার্স্ট দেখাচ্ছে একটা চেকের মধ্যে হ্যান্ড প্রিন্টের কাজ আছে, মাত্র 95 টাকায় বস্তা বস্তা, 95 টাকায় বস্তা বস্তা।
95 টাকা। একদম
যত হাজার চাইবেন তত হাজার কালার দিয়ে দেবো, পাক্কা বড় রং গ্যারান্টি, একদম পিওর কটন।
পিওর কটন তো? Okay, next.
একটা পিওর কটন মাঠা চেকের মধ্যে পেয়ে যাচ্ছে বস্তা বস্তা। এসব কিছু খুলছি না, কারণ খুলে সময় নষ্ট করছি না। একদম হ্যান্ড প্রিন্টের, প্রচুর কালার, প্রচুর ডিজাইন থাকছে, মাত্র 100 টাকা, পাক্কা বড় রং গ্যারান্টি।
প্রচুর স্টক, স্টকের কোনো অভাব নেই একদম।
চকের যত হাজার পড়বে, যেটা লরি লরি চাইছে লরি লরি মাল দিয়ে দেবো।
একদমই তাই,
90 টাকা মাত্র, মিক্সডের মধ্যে পেয়ে যাবে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকায় বস্তা বস্তা পেয়ে যাবে।
মাত্র 90 টাকা। যেটা মিক্স সেটা মিক্স বলেই দিচ্ছেন আপনি।
একেবারে যেটা মিক্স সেটা মিক্স বলে, অনেকে মিক্স টাকা অরিজিনাল বলে, ওই সব ম্যানুফ্যাকচারিং ম্যাক্সিমাম গোপালদা করে না।
একদম সবাই
যা বলবো সঠিক বলবো, সঠিকভাবে কাস্টমার যে কোনো দোকানদার আমার থেকে মাল নিয়ে ব্যবসা করবে।
একদম। নেক্সট।
তুমি আমার হাতে এগোবে, হ্যাঁ, পর পর তারপর ছাপা দিবা, যেমন ছাপা দিবা।
নেক্সট।
এই নেক্সট একটা আইটেম যাচ্ছে হ্যান্ড প্রিন্টের মধ্যে পিওর কটন, পিওর কটন বড় হাত।
হুম হুম হুম
এই হ্যান্ড প্রিন্টটা কোনো রকম উঠবে না, মাত্র 125 টাকায় বস্তা বস্তা।
125 টাকায় বস্তা।
আমার কাছ থেকে মাল নিয়ে অনেকে ব্যবসা করছে সারা ইন্টারন্যাশনাল জুড়ে।
হুম
আর কেউ যদি মনে করে আমি একজন অরিজিনাল তাঁতি ভাই, আমার ফেসটাকে অনেকে চেনে, আর শান্তিপুরে কিছু ব্যবসায়ী আছে একদম এলোমেলো দাম নাই বা এলোমেলো ইয়ে করে, ডাইরেক্ট আমার ম্যানুফ্যাকচার আসবেন, আমি যে রেটে মাল দেবো সারা শান্তিপুরে কেউ রেটে মাল দিতে পারবে না।
হুম হুম হুম
চলুন নেক্সট কালেকশন দেখাবো। একটা ঝুলের মাল আছে, ঝুলের কম পাতা ঝুলের মাল, মাত্র 125 টাকায়, মাত্র 125 টাকায় বস্তা বস্তা।
মাত্র 100।
বুঝতে পারছো কি অবিশ্বাস্যকর হলো সত্যি?
মানে তুমি তো দাম পুরো কমিয়ে দিয়েছো আজকে।
একবারে কমিয়ে মানে কি, এই হোলসেল বাংলা চ্যানেলের নাম বলে, টকজাল মিষ্টি চ্যানেলের নাম বলে আমি আরো 2 টাকা 3 টাকা দাম ইয়ে করে দেবো।
একদম। আচ্ছা, আমরা ক্লিয়ারিফাই করে দিই, হোলসেল বাংলা আমাদের চ্যানেল না, wholesale market blog.
Wholesale market block.
Okay, next.
চলো
হুম হুম, নেক্সট।
নেক্সট হচ্ছে মলমলের মধ্যে আইটেম থাকবে, মলবাটিক বলে, মলমল বলে, গরমের জন্য খুব ডিমান্ড হবে।
হুম,
255 টাকায়, 255 টাকা।
255 টাকা থাকবে, Pure cotton.
কেউ হোলসেল মার্কেটিং ব্লকের নাম বললে আরো 2 টাকা কমিয়ে দেবো, 252 টাকায় বস্তা বস্তা, একেবারে যা বলবো তাই।
হুম, একদম 252 টাকা পুরো। একদম।
আর আমি খুব অসহায় আজকে, আমি আজকে এতটা অসহায় যে আমি বস্তা বস্তা মাল আমি প্রোডাকশন করছি।
হুম
আমার হয়তো প্রোডাকশনের ইয়েটা কম, কিন্তু আপনারা আসুন।
হুম
আমার হয়তো এটা দেখে ভাবতে পারছেন যে এটা স্যাম্পেল, গোপালদার মাল এই যে বস্তা বস্তা মুখে বলছেন। আমার আলাদা নিজস্ব গোডাউন আছে 4-4টে, যে কোনো মাল ঢেলে দেবো, লরি লরি ঢেলে দেবো।
হুম হুম হুম, একদম
আমার সঙ্গে যদি কেউ কম্পেয়ার আসে তাকে আমি আজকে ঢেলে দেবো। আর কোনো দোকানদার আমার সঙ্গে যদি ব্যবসা করেন, তাদের সঠিক ব্যবসার গাইডেন্স, রেট, মালের রেট এবং মালের কোয়ালিটি আমার সঙ্গে কম্প্রোমাইজ হবে না। সবার ঘরে এসে আমার ঘর থেকে মাল কিনুন, সবার ঘর থেকে আমার ঘরে মাল কিনুন।
একদম। আচ্ছা নে।
আর আসাম ত্রিপুরা তাদের জন্য আমার একটা কাস্টমার রিসেন্ট বললো, আসাম ত্রিপুরা থেকে যদি কোনো কাস্টমার ভাইরা আসে, আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আমি করে দেবো।
আচ্ছা,
মাল করে তারা যেতে পারছে না, আমি তাদের লজের বন্দোবস্ত করে দেবো, রাতে খাবারের ব্যবস্থা করে দেবো, সমস্ত ব্যবস্থা আমি অল is everything করে দেবো।
একদম।
ঠিক আছে
বন্দনা।
বন্দনা, স্পেশাল ডিমান্ড মাল, একদম একদম পিওর কটন একদম, এবং ক্যাটলগিং আইটেম, 10টা করে কালার, 10টা করে ডিজাইন, মাত্র 235 টাকায় বস্তা বস্তা, 235 টাকায় বস্তা বস্তা পেয়ে যাবেন।
হুম, 235 টাকা।
আজকে যা বলবো তাই। মিনু হাট বাজার 255 টাকায় বস্তা বস্তা পেয়ে যাবেন।
হুম, মিনু হাটে 255।
দেখুন মিনুর সম্বন্ধে কোনো কথা হবে না, একেবারে গ্যারান্টি।
হুম, যারা চেনে তারা জানে। হুম, নেক্সট।
একটা কলকাতা বাটিকের মধ্যে আইটেম দেখাবো, এরকম বস্তা বস্তা আইটেম থাকবে মাত্র 265 টাকা।
হুম হুম, 265।
একেবারে প্রচুর কালার, প্রচুর ডিজাইন,
হুম, মানে প্রচুর স্টক আছে আপনার কাছে।
সব বস্তা বস্তা ঢেলে দেবো, লরি লরি ঢেলে দেবো। 195 টাকা পিয়ার কটন 12 হাত রাঙ্গালি, 4 পিসের ক্যাটলগ, 195 টাকা।
আচ্ছা, এগুলো সেট ধরেই নিতে হবে তো?
সেট যদি কেউ মনে করে সেট ধরে নিতে চাইছে, সেট ধরে দেবো। যদি কেউ মনে করে যে অল্প করে নেবে, 1-2 পিস করে নেবে, আমি তাই দেবো। আর দোকানদারের সুবিধার্থে বলবো, ব্যবসায়ের সুবিধার্থে বলবো, এরকম 4 পিস করে সেট নেবে, 4টে করে কালার সেট পেয়ে যাচ্ছে এবং ক্যাটলগিং আইটেম হয়ে যাবে।
আচ্ছা।
এইখানটা
হুম
এগুলো একটু মল, একদম মল বাটিক, অনেকে বলে বাটিক ডিজাইনের মধ্যে হাই কোয়ালিটির মাল, মাত্র 255 টাকায় বস্তা বস্তা।
হুম
যত হাজার কালার চাইবেন, যত ডিজাইন পাইবেন চাইবেন, প্রতিটা আলাদা, প্রতিটা অন্যরকম থাকবে। আজরাক, আজরাক এবার পুজোর ট্রেন্ডিং মাল, ট্রেন্ডিং আইটেম, আমি নিজস্ব প্রোডাকশন করি বলে বলছি না।
হুম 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 হুম,
আসুন মার্কেট যাচাই করে আমার থেকে মাল নিয়ে যাবেন, মাত্র 530 টাকায় বস্তা বস্তা।
530 টাকা।
500 যত হাজার বলবেন তত হাজার পেয়ে যাবেন। আজরাক কটন এবছর ট্রেন্ডিং ডিজাইন।
রাজাবাবু নাকি?
ব্র্যান্ডের নাম বলতে হবে না, বলো বন্দনা।
হুম, বন্দনা।
বন্দনা 8টা আইটেম মাত্র 242 টাকায় বস্তা বস্তা, একবারে লরি লরি দিয়ে দেবো, যত হাজার বলবেন, পুরোপুরি পার পিস ক্যাটলগিং আইটেম।
হুম। 242। একদম, কারণ বন্দনা তো এর দিয়ে কমেও পাওয়া যাবে চাইলে।
বন্দনা 195 টাকা তো দিয়ে দেবো, সেটা নকল হবে।
একদম। আচ্ছা।
অরিজিনাল বন্দনা 220 টাকা থেকে স্টার্ট।
হুম। নেক্সট।
দাদা এই আইটেমটা একটু সরিয়ে দেবো, সিলটা চলে যাবে। একটা তসর, তসরে একটু হাই কোয়ালিটির মাল দেখাচ্ছি।
হুম। হুম।
এটা অল বডির মতো তসরটা পেয়ে যাবেন, অল বডি মাত্র 360 টাকায় বস্তা বস্তা, একেবারে যত হাজার কালার চাইবেন তত হাজার কালার দিয়ে অল বডি।
হুম। হুম। 360 টাকায়।
এটা কেউ স্ক্রিনশট করে রাখলে যদি বলে এই মালটাই দেন বা এর কালার দেন, আমি দিয়ে দেবো বস্তা বস্তা 360 টাকা।
হুম। আচ্ছা, নেক্সট।
এটার মধ্যে গ্যাপ তসর হয়ে যাবে, গ্যাপ তসর যেটা হবে 250 টাকায় বস্তা বস্তা। আর একটা এবছর পুজোর ট্রেন্ডিং জামদানি সিল্ক দেখাবো, এবার যা সিল্ক দেখাবো না তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে একদম।
হুম। হুম।
পুজোর trending item copper Jamdani, copper মাত্র 500 টাকায় বস্তা বস্তা, 500 টাকা।
হুম। 500 টাকায়।
বুঝতে পারছো কি কালার কি ডিজাইন?
যারা আসতে পারবে না তাদের জন্য কি সুবিধা রাখছেন?
যারা আসতে পারছে না তারা বাড়িতে বসে আমাকে কুরিয়ারের মাধ্যমে, আমার কুরিয়ার নয়, আমাকে ভিডিও কলের মাধ্যমে মাল বুকিং করবে। আমি আছি, তোমার দিদিভাই, আমার মিসেস আছে তিয়াশা, আমাদের দুজনকে ভিডিও কল করবে সন্ধ্যে 7টা থেকে রাত্রি 10টা 12টা 11টা 1টা, কোনো ব্যাপার নেই।
হুম। একদম। হুম। হুম। হুম।
ভিডিও কলের মাধ্যমে আমি মাল দেখিয়ে দেবো। মাল একদম বাড়িতে বসে, কেউ ইংল্যান্ড থেকে মাল বুক করে, বাংলাদেশ থেকে বুক করে, ইউরোপ থেকে বুক করে, ফ্রান্স থেকে বুক করে, ইন্টারন্যাশনাল জুড়ে আমি একদম হোম ডেলিভারি করে দেবো মাল।
একদম। নেক্সট। জামদানি তো প্রচুর আছে।
নেক্সট আইটেম, নেক্সট একটা দেখাচ্ছি হ্যান্ডলুমের মধ্যে একেবারে আপনার হিউজ আর একদম ট্রেন্ডিং আইটেম, জাল জাল মানে কড়ার জাল, মাত্র 250 টাকায় বস্তা বস্তা।
হুম। হুম। 250 টাকা।
বুঝতে পারছো কি দাম দেখাচ্ছি? হোলসেল মার্কেটিং ব্লগের নাম বললে আরো 2 টাকা 3 টাকা কমে যাবে।
হুম।
চলো
নেক্সট।
জামদানি,
হাজার বুটি।
একদম জামদানি হাজার কোটি আমকলকার মধ্যে।
হুম।
আমি তো এর আগে বলেছিলাম মাত্র 180 টাকায় বস্তা বস্তা, 180 টাকায় বস্তা বস্তা, যত হাজার চাইবেন তত হাজার পেয়ে যাবেন।
হুম। 180 টাকা। আবার আর অফার তো আছেই 10 টাকায় শাড়ির।
আর 10 টাকার জামদানি তো অফার আছেই, ভিডিওটা দেখতে থাকুন, আমি মাঝখানে বলে দেবো।
হুম। হুম।
একটা অল বডির মধ্যে টুইন কালার, টু কালার, মাত্র 320 টাকায় বস্তা বস্তা।
হুম।
বুঝতে পারছেন কি দামের চ্যালেঞ্জ দিচ্ছি দাদা? আর সত্যি কথা বলতে টক ঝাল মিষ্টিকে আমার অসংখ্য ধন্যবাদ ভাইকে, অসংখ্য ভালোবাসা, ওকে তো প্রণাম জানিয়ে ছোট করবো না, ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ জানিয়ে ওকে আমি আমার কোম্পানির তরফ থেকে আবারও প্রণাম জানাচ্ছি আমার ভাইকে।
হুম। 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 একদম তাই। হুম।
চলো আমি নেক্সট আইটেম ফুলিয়ার তাঁত, ফুলিয়ার তাঁত বিখ্যাত, শান্তিপুরের তাঁত নয়, ফুলিয়ার তাঁত।
ফুলিয়ার তাঁত। হুম। হুম।
আসুন, চ্যালেঞ্জিং দাম থাকবে মাত্র 300 টাকায় বস্তা বস্তা।
300 টাকা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন কালার, দেখুন কালার, 300 টাকায় বস্তা বস্তা দিয়ে দেবো, যত হাজার চাইবেন তত হাজার দিয়ে দেবো, 300 টাকায় বস্তা বস্তা।
একদম।
এইবার তোমাদের ট্রেন্ডিং কিছু আমি ডিজাইন দেখাবো, ট্রেন্ডিং সিল্ক, এবারে পুজোর সিল্কে চোখ ধাঁধানো অফার একদম, আর চোখ ধাঁধানো কালেকশন থাকবে।
হুম।
একটা ট্রেন্ডিং হ্যান্ডলুম দেখিয়ে দিই, মাত্র 350 টাকায় বস্তা বস্তা, 350 টাকা,
মাত্র 350।
350 টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আরেকটা আইটেম হ্যান্ডলুমের মধ্যে ট্রেন্ডিং একটা, এটাও মাত্র 350 টাকা,
হুম। এটাও 350।
350 টাকা।
হুম।
আরে দামের চ্যালেঞ্জ করে দেবো, দামের চ্যালেঞ্জ।
হুম।
আর হোলসেল মার্কেটিং ব্লগ বললে আরো কমে যাবে চ্যালেঞ্জ, আরো দাম কমে যাবে 2-3 টাকা করে।
হুম। হুম।
এটা একটা আছে আপনার খাদির মধ্যে আছে, স্ল্যাব খাদি, মাত্র 420 টাকায় বস্তা বস্তা, 420 টাকায় বস্তা বস্তা, all body, All body 420 টাকার মধ্যে।
হুম। all body 420। হুম।
মধুবনী হাই ডিমান্ডেবল আইটেম, এবার পুজোর ট্রেন্ডিং, মাত্র 400 টাকায় বস্তা বস্তা একেবারে।
হুম। হুম। 400 টাকায়।
চলো এইবার সিল্কের চোখ ধাঁধানো কিছু অফার তোমাদের দেখিয়ে দিই। চলো স্টার্ট করছি।
হুম।
195 লাগবে না, 196 লাগবে না, 199 টাকা থেকে বস্তা বস্তা দিয়ে দেবো রেপ্লিকা।
স্টার্ট। হুম।
199 টাকায় বস্তা বস্তা দিয়ে দেবো একেবারে রেপ্লিকা আইটেম।
আচ্ছা।
এই রেপ্লিকার প্রচুর কালার আছে, একটু হাই কোয়ালিটির মাল দেখাচ্ছি আপনাকে।
হুম। হুম।
রেপ্লিকার মধ্যে এটা হচ্ছে 240 টাকায় বস্তা বস্তা, 240 টাকায় বস্তা বস্তা।
240 টাকা।
এটা 192 টাকায় বস্তা বস্তা। বললাম না একটা 94, 94, 95 লাগবে না, 92 টাকায় বস্তা বস্তা।
হুম।
এটা 240 টাকায় বস্তা বস্তা।
একদমই তাই। হুম।
আর কালার ডিজাইন 240 টাকা থেকে নেন, 240 টাকায় বস্তা বস্তা।
হুম।
আর একটা ডিজাইন দেখিয়ে দিই, 192 টাকায় বস্তা বস্তা।
একদম।
বললাম না 95 96 লাগবে না, 92 টাকায়। চলো নেক্সট অফার দেখাচ্ছি তোমাদের, নেক্সট কালেকশন পুজোর ট্রেন্ডিং চোখ ধারানো
হুম। হুম। নেক্সট।
জাল কাতান।
হুম।
জাল কাতানের ঠিক নয়, এটা জাল কাতানের মধ্যে একটু দামি কোয়ালিটি, Dual টোনের মধ্যে থাকবে, মাত্র 639 টাকায় বস্তা বস্তা।
হুম। Dual tone. হুম। 639। হুম।
যত হাজার চাইবেন তত হাজার দিয়ে দেবো, 639 টাকা।
নেক্সট।
এই যে বালুচুরি, বালুচুরি সব থেকে দামি দামি শাড়ি এটা, বালুচুরি স্বর্ণচুরি, শুধু বালুচুরি না স্বর্ণচুরি বালুচুরি।
হুম। হুম।
এটার দাম মাত্র 1250 টাকা। এটা দোকানের রেট হচ্ছে 2200-2300 টাকা বিক্রি দোকানে, নাকি বলো?
হুম।
2200, 2300, 2400 টাকা বিক্রি। এটা মাত্র আমার কাছে 1250 টাকা।
আচ্ছা।
এটা হাই কোয়ালিটি বালুচুরি স্বর্ণচুরি।
নেক্সট।
940 না কত? এটা 550।
525 করে দেবো।
হুম। নেক্সট।
এটা একটা তোমার হচ্ছে মঙ্গলগিরির মধ্যে আইটেম আছে, মাত্র 620 টাকায় বস্তা বস্তা, একেবারে হিট আইটেম, ঠিক আছে।
হুম। হুম। 620। হুম। পাশমিনা খাড্ডি
কাশ্মীনা খাড্ডি,
কত দাম রাখছো?
শুধু কাশ্মীনা খাড্ডি না, প্লাস কন্ট্রাস্ট খাড্ডি, কন্ট্রাস্ট।
হুম। হুম।
দাম শুনলে একটু অবাক হবেন, মাত্র 1150 টাকা।
হুম। 1150 একদমই।
এবং ব্লাউজ পিসটা কিন্তু আলাদা।
হুম।
এই যে ব্লাউজ পিসটা তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি আমি, ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিস, খাড্ডির যে ব্লাউজ পিসের যে কন্ট্রাস্ট, এই যে কন্ট্রাস্ট, খুব ডিমান্ড, মানে এবার পুজোর হিট আইটেম।
একদম খুবই ডিমান্ডিং এটা এবার। হুম।
অনেকে দেখবেন 800 টাকা রেখে দিচ্ছে, ওই সব মাল আর আমার মাল দুটো হাতে নিয়ে বুঝবেন, ঠিক আছে।
হুম। নেক্সট। হুম। নেকলেস।
এটা তোমার একটা, এটা একটা খাড্ডির মধ্যে হিট আইটেম, এগুলো খুলছি না, মাত্র 1450 টাকা।
হুম। হুম। একদম।
বস্তা বস্তা যত হাজার চাইবেন তত হাজার কালার দিয়ে দেবো।
হুম।
আর খাড্ডি, প্রিমিয়াম খাড্ডি যেটা এবছর পুজোর হিট আইটেম, যেটা
হুম। হুম। হুম।
প্রিমিয়াম খাড্ডির হিট আইটেমটা মাত্র আপনার কত? 990 টাকা বস্তা বস্তা, একেবারে যত হাজার চাইবেন তত হাজার দিয়ে দেবো, 990 টাকা।
990 টাকা। নেক্সট।
সিল্কের আইটেম আমি বেশি খুলতে পারছি না, কারণ ভাঁজ তো করতে অসুবিধা, সেই জন্য বন্ধুদের বলবো একটু স্ক্রিনশট করে রাখবেন।
হুম। হুম।
এইটাই বছর খুব ডিমান্ডেবল আইটেম, ইটকাত পল্লী,
হুম। হুম।
মাত্র 1250 টাকা।
1250 টাকা।
একেবারে তোমার চ্যানেলে কিন্তু চোখ ধাঁধানো অফার দিয়ে দিলাম।
একদম।
এসব অন্য ঘরে কিনতে যাবে 1350 1450 টাকা কিনতে হবে, 1250 টাকায় বস্তা বস্তা। স্ক্রিনশট করে আমাকে রেট বলবে, তাই রেটে মাল দিয়ে দেবো।
নেক্সট।
এবছর পুজোর একটা হিট আইটেম, এটার নামটা হচ্ছে মহেশ্বরী কাতান।
হুম। হুম।
দাম শুনলে একটু অবাক হয়ে যাবেন, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় বস্তা বস্তা,
হুম। মাত্র 1000।
মাত্র 1000 টাকায় বস্তা বস্তা।
নেক্সট। মসলিন।
মসলিন খুব হিট আইটেম, মসলিন আমি বেশি করছি না, কন্ট্রাস্ট মসলিন মাত্র 1050 টাকা একেবারে।
হুম। 1050, ওকে।
একটা ডান্ডা অর্গেঞ্জাও দেখাবো আমি পরে তোমাদেরকে, লাস্ট কালেকশনগুলো।
হুম। নেক্সট।
এটা একটা সিল্কের ট্রেন্ডিং আইটেম,
হুম।
মাত্র 720 টাকা।
720।
720 টাকা হিট আইটেম।
একদম ভরাট কাজের মধ্যে। নেক্সট।
ভরাট কাজ না, শুধু মিনে করা এবং অল ভরাট।
হুম।
এটা একটা হাই কোয়ালিটির জালের মধ্যে থাকছে,
হুম। হুম।
মাত্র 720 টাকা।
720।
কেউ যদি বস্তা বস্তা নাই, হোলসেল মার্কেটের নাম বলে আরো 10 টাকা কমে যাবে।
আচ্ছা।
পুজোর জন্য সাদা লাল খুব হাই ডিমান্ডেবল আইটেম, মাত্র 620 টাকায় বস্তা বস্তা।
হুম। হুম। আচ্ছা।
পৈঠানিক,
হুম।
পৈঠানিক এবছর পুজোর ট্রেন্ডিং আইটেম।
হুম।
বেশি খুলছি না, হালকা করে একটু দেখাচ্ছি।
হুম। হুম।
যত হাজার বলবে তত তত কালার দিয়ে দেবো।
হুম।
এই যে দেখো কোয়ালিটি দেখো কাপড়ের, মাত্র 1350 টাকায় বস্তা বস্তা।
হুম।
কি দামের চমক রেখেছি বুঝতে পারছো বন্ধুরা?
আচ্ছা। একদমই তাই।
আসুন ডাইরেক্ট আমার ঘর থেকে কাপড় কিনে, শ্রী গোপাল শাড়ী সেন্টার, আমি তো ডাইরেক্ট ম্যানুফ্যাকচার।
হুম। হুম।
এটা একটা পুজোর ট্রেন্ডিং ডিজাইন,
হুম।
মাত্র 750 টাকায় বস্তা বস্তা,
একদমই তাই।
একদম মিনে করা, 750 টাকার মধ্যে বস্তা বস্তা। যত হাজার চাইবেন তত হাজার দিয়ে দেবো। এটা পুজোর একদম ট্রেন্ড আইটেম, মহেশ্বরী কাঞ্জিবরম, মাত্র 1150 টাকায় বস্তা বস্তা।
হুম। হুম। 1150।
একেবারে আচ্ছা দাম শুনে তোমার বৌদিও চমকে যাচ্ছে, এ কি দাম বলছে গোপাল দা আজকে।
একদম। আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, পুজোর হিট আইটেম একদম। এটা একটা কাতান সিল্কের মধ্যে হিট আইটেম পেয়ে যাচ্ছেন, এটার দাম মাত্র 750 টাকায় বস্তা বস্তা।
হুম। হুম। একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকছে।
চ্যালেঞ্জিং মানে কি চ্যালেঞ্জিং, 750 টাকায় বস্তা বস্তা।
হুম। একদম কোয়ালিটি খুবই ভালো।
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, গ্যারান্টি দিয়ে মাল বেচবে কাস্টমার। এটা একটা খাড্ডির মধ্যে আইটেম থাকছে, খাড্ডি, এর প্রচুর কালার প্রচুর ডিজাইন থেকে যাচ্ছে।
হুম। হুম।
খাড্ডির মধ্যে হাই কোয়ালিটির মাল থাকছে।
হুম। হুম। হুম।
এটা খাড্ডির মধ্যে খুব হাই কোয়ালিটির মধ্যে ডোলা খাড্ডি,
হুম।
মাত্র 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 1000 টাকা বস্তা বস্তা।
1000 টাকা। এক।
ডোলা খাড্ডি হিট আইটেম পুজোর ট্রেন্ড, এটা ট্রেন্ড আইটেম।
হুম।
এর প্রচুর কালার প্রচুর ডিজাইন, ডোলা খাড্ডির প্রচুর কালার প্রচুর ডিজাইন, যে কোনো আইটেম।
হুম।
আমি এত কালার দেখাচ্ছি না বন্ধুরা, তোমরা যেন ভাববে না যে গোপাল দা কালারের ঝড় তুলে দেবো আজ।
হুম।
এবার
হুম।
পরবর্তী আইটেম দেখাবো, একটা কাতান, কাতান মিনে করা সিল্ক,
হুম। হুম।
ডুয়েল টোনেই।
ডুয়েল টোনের মধ্যে মাত্র 950 টাকায় বস্তা বস্তা,
ওকে, একদমই তাই, চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে।
চ্যালেঞ্জিং প্রাইস। এই যে এবছর পুজোর আর একটা ট্রেন্ড আইটেম ভাই, মুগা কাতান সিল্ক, মুগা কাতান সিল্ক মাত্র দাম শুনলে অবাক হয়ে যাবে, 1150 টাকায় বস্তা বস্তা।
হুম। মুগা কাতান সিল্ক। হুম। কত? একদমই তাই।
হ্যাঁ, এবার চ্যালেঞ্জিং প্রাইস।
হুম।
এবার কোয়ালিটি দেখুন, কাপড়ের কোয়ালিটি,
একদমই এ ক্লাস কোয়ালিটি। হুম।
ব্র্যান্ড ব্র্যান্ড।
হুম।
আমার কাপড় একটা ওয়েট হাত দিলেই বুঝতে পারবে যে কি কোয়ালিটির মাল।
হুম।
ডাইরেক্ট পুজোর একটা ট্রেন্ড আইটেম খুব চলছে, জানি না কারো ঘরে আছে কিনা।
হুম। হুম। হুম।
আমি বললাম না ডাইরেক্ট আমি কোম্পানির সঙ্গে আমার নিজের ম্যানুফ্যাকচার।
হুম।
লাভ বাট মুখে বললে হবে না, একবারে কাজে দেখিয়ে দিতে হবে লাভ বাট।
হুম। হুম। হুম।
মাত্র কত? 1400 না 1500 না, মাত্র 1250 টাকায় বস্তা বস্তা।
আচ্ছা,
কালার দেখো বন্ধুরা, কালার দেখো এবং কালেকশন দেখো।
একদমই তাই।
1250, স্ক্রিনশটটা করে দাও ডাইরেক্ট একদম।
এক হুম।
আর হোলসেল মার্কেটিং বাংলা দাম বললে আরো কমে যাবে 20 টাকা।
হুম। আচ্ছা, নেক্সট।
জাল মিনে কাতান, এবার পুজোর ট্রেন্ডিং আইটেম জাল মিনে কাতান শুরু কিন্তু আমার কাছে 330 টাকা থেকে, কিন্তু আমি দেখালাম না, কত কালেকশন দেখাবো।
হুম। হুম। হুম।
এটা জাল মিনে কাতানের মধ্যে হাই কোয়ালিটি, মাত্র মাত্র 950 টাকা বস্তা বস্তা।
হুম। ওকে। হুম।
এটা একটা হিট আইটেম, খাড্ডির মধ্যে ওপেন বর্ডার,
হুম।
মাত্র 1150 টাকা।
1150 টাকা।
বুঝতে পারছো কি দামের চমক দেখিয়ে দিয়েছি আজকে হোলসেল মার্কেটিং ব্লকে।
একদম। নেক্সট।
ফেন্ডি খুব হিট আইটেম আমাদের পুজোর।
হুম। হুম।
অনলাইনে দেখবেন 750, 800, 680 টাকায় বস্তা বস্তা একেবারে।
হুম। 680।
টিসু, টিসু খুব হিট আইটেম এবছর পুজোর।
হুম। হুম। হুম।
একটু একটু তোমার বৌদিকে বলবো একটু ধরার জন্য, টিস্যুটা একটু না দেখালে নয়। এই যে টিস্যু, মাত্র 1450 টাকায় বস্তা বস্তা।
হুম। 1450। একদম।
এটা তোমার আঁচলটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের,
এটা হচ্ছে বডি পোর্শন।
এটা পুরো বডিটা।
Okay, next.
পরে আইটেমটা দেখাবো তোমাদের,
হুম।
একবার হাই কোয়ালিটির মধ্যে আর একটা, এটা মাত্র 650 টাকার মধ্যে।
হুম। ওকে, 650। হুম, নেক্সট। হুম। তো সবই।
সাটিন, সাটিন না দেখালে নয়, পুজোর 10 10 10 10, 980 টাকায় বস্তা বস্তা।
হুম। হুম। 980। আচ্ছা, প্রচুর কালেকশন দেখছি আমরা।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
হুম।
এটা একটা পৈঠানিকের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 740 টাকায় বস্তা বস্তা, ঝুলের মধ্যে থাকবে পৈঠানিক।
হুম। আচ্ছা। হুম।
এটা একটা জালের মধ্যে পেয়ে যাচ্ছেন, জালের মধ্যে
হুম। একদম।
মাত্র 720 টাকার মধ্যে বস্তা বস্তা।
আচ্ছা।
আচ্ছা, লাস্ট কালেকশন কি দেখছি আমরা?
লাস্ট কালেকশন একটা দেখিয়ে দেবো, এটা 720 টাকার মধ্যে বস্তা বস্তা,
হুম। বাহ, খুবই ইউনিক কালারটা, ওয়াইন কালার রয়েছে।
ওয়াইন কালার এবং খুবই ইউনিক, 720 টাকার মধ্যে বস্তা বস্তা।
তো ভিডিও শেষে কি বলবেন ভিউয়ারদের? সব তো দেখা সম্ভব না এই ভিডিওতে,
এবং এবার ভিডিওর সাথে একটা কথা, সব আমি তো অনেক কালেকশন দেখাতে পারলাম না, প্রচুর আইটেম, যেমন ডান ডাউন বাদ গেল, 10 কিছু সিল্কের আইটেম আরও বাদ গেল, হ্যাঁ এইসব আইটেম দেখাতে পারলাম না।
প্রচুর বড় হয়ে যাচ্ছে। হুম হুম হুম
আমি যেটা বলেছিলাম যে 10 টাকায় জামদানি বস্তা বস্তা, সেটা তোমরা ভিডিওটা পুরো দেখেছো কিনা জানি না।
হুম
কেউ যদি 10,000 টাকার কেনাকাটা করে তাহলে এক পিস জামদানি আমি 10 টাকার বিনিময়ে দিয়ে দেবো, এক পিস জামদানি 10 টাকার বিনিময়ে দিয়ে দেবো।
হুম। আচ্ছা। হুম। একদম।
আর ভিডিওর সাথে একটা কথাই বলবো, ভিউয়ারদের উদ্দেশ্যে এবং সব দাদা ভাই দিদি ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আসুন আমার মতো গরিব ম্যানুফ্যাকচারের হাত ধরে ব্যবসা করুন।
হুম। একদম।
আমার একটাই পরিচয়, honest is the best policy,
হুম। একদম।
সততাই হচ্ছে পরম মূলধন।
হুম
আমার বাবা শিখিয়েছে, আমার ঠাকুরদা শিখিয়েছে, honest is best policy, honest is
হুম। একদম।
best quality.
হুম
আমি এটাই মেনটেন করি। আর ম্যানুফ্যাকচারের উদ্দেশ্যে এবং দোকানদারের উদ্দেশ্যে বলবো, আসুন।
হুম
আমাকে মনে হচ্ছে এইটুখানি রোগা চেহারা গোপালদা, হ্যাঁ আগের থেকে চেহারা অনেক খারাপ হয়ে গেছে, অনেকেই ভাবতে পারো।
হুম হুম হুম
আমি নিজস্ব ম্যানুফ্যাকচারিং করছি, যে কোনো মালে আমার দোকানে ভিজিট করলে তোমার হোলসেল মার্কেটিং ব্লগের নাম বললে যতটা কম করা যায় করে দেবো।
হুম হুম। একদম।
প্লাস সমস্ত ইন্টারন্যাশনাল ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, দোকানদারদের উদ্দেশ্যে বলবো, সঠিক প্রলোভনে পড়বেন, প্রলোভনে কারোর পড়ার দরকার নেই। ডাইরেক্ট আসবেন আমার কাছে, ডাইরেক্ট ব্যবসা করবেন। Open to all, open to fair, open to market, open this business.
একদম। একদম। hmm. একদম।
আমাকে দেখুন এবং আমার যে শাড়ি দেখিয়েছি, আমার কালেকশন এবং আমার দামের চমক সমস্ত দেখে আমার কাছে আসুন।
হুম হুম হুম
আপনি আইলেই বুঝতে পারবেন আপনার ছোট 5,000 টাকার পুঁজি নিয়ে কি করে ব্যবসা হয়, 10,000 টাকার পুঁজি নিয়ে কি করে ব্যবসা হয়, 1 লাখ টাকার পুঁজি নিয়ে কি করে ব্যবসা হয়, এবং কোনো মাল যদি কাটাফুটো কোনো কারণে বেরোয় সেটাকেও রিটার্ন পলিসি থাকবে।
হুম হুম। একদম। একদম।
সমস্ত গাইডটা আমি করে দেবো।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আর সবাই তোমাকে তো অসংখ্য প্রণাম আমার তরফ থেকে, ভালোবাসা।
একদমই তাই।
আর আমার অরিন্দম হচ্ছে আমার খুব কাছের, আর হোলসেল মার্কেটিং ব্লগ ওর নতুন চ্যানেল, ওর চ্যানেলেরও শ্রীবৃদ্ধি হোক সেই প্রার্থনা করি।
একদম। হুম
আর সবাই আমার মতো গরিব তাঁতি ডাইরেক্ট ম্যানুফ্যাকচার যারা দোকানদার দোকান ব্যবসা করতে চাইছেন, নতুন ব্যবসা পুরনো ব্যবসা, সবার যাতে ব্যবসাটা সুন্দরভাবে দাঁড়িয়ে যায় সেই ব্যবস্থা আমি করে দেবো দাদা।
হুম। অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য দাদা।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য।
আপনার ব্যবসাও বড় হোক এটাই প্রার্থনা করি।
আর একদম এটাই প্রার্থনা করো।
হুম
আর সবার কাছে আমার একটাই জোরাত করে প্রার্থনা, এই যে করোনা মহামারী একটা গেছে, তারপরে মানুষের হাতে টাকা পয়সার যে একটা আকাল, সেই আকালটা যাতে কোনো রকম ভাবে ইয়ে না হয়, সঠিক ব্যবসা যাতে সঠিকভাবে করতে পারে, ফেস টু ফেস গোপাল দার সঙ্গে আমার যে ব্যবসা, মানে আমার সঙ্গে যে তোমাদের কাস্টমার ডিলিংস হবে, বন্ধুত্বের ভাইয়ের সম্পর্ক হবে।
হুম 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 একদমই তাই,
কাস্টমার কাস্টমার হয় না, কাস্টমারের নিজের দাদা ভাই।
একদম।
এই সম্পর্ক, এই অনেস্ট is best policy, আমার এটাই থাকবে।
হুম একদম।
আর আসুন সবাই আসুন আমার নাম্বারে, তোমার দিদিভাইয়ের নাম্বারে, আমার মিসেস তিয়াশা, ওর নাম্বারে কল করবেন, আমার নাম্বারে কল করবেন।
অসংখ্য ধন্যবাদ। হুম হুম
আমি কোনো কারণে এখন ম্যানুফ্যাকচারিং করতে গোডাউনে আছি, থাকবো না গোডাউনে, হয়তো কোনো কারণে আছি, কারণ এখন পুজো, সবাই একটা ঝাঁপিয়ে কালেকশন তুলতে আসবে ডাইরেক্ট গোপালদার কাছ থেকে।
হুম হুম একদম একদম একদম।
আসুন, আমি ডাইরেক্ট করিয়ে দেবো একদম ওপেন টু অল।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, নমস্কার।